আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে কীভাবে সেমিজ সেলাই করতে হবে সবচেয়ে সহজ পদ্ধতিতে সেটা দেখাবো। তো এর আগের পর্বে আমি হচ্ছে সেমিজ কাটিং কীভাবে করতে হয় তার ভিডিওটা দিয়েছিলাম। তো প্রথমে হচ্ছে এখানে আমি যে গলার কাপড়টা কেটেছিলাম সেই কাপড়টাকে এক সাইড থেকে ভাঁজ করে ঠিক এভাবে সেলাই করে নিচ্ছি কিছু অংশ। তো যারা কাটিং ভিডিওটা দেখেননি তারা ডিসক্রিপশন বক্স চেক করে দেখে নিতে পারেন, অথবা উপরে থাকা আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন, অথবা আমি এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও ক্লিক করে দেখে নিতে পারেন। তো একইভাবে কিন্তু আমি দুইটা সাইড সেলাই করে নিয়েছি। নেওয়ার পর এখানে আমি আরেকটা সেলাই একদম কর্নারে দিয়ে নিচ্ছি। এই দেখতে পাচ্ছেন, ঠিক এভাবে কর্নারে আমি আরেকটা সেলাই দিয়ে নিয়েছি, তাতে করে এটা দেখতে সুন্দর লাগবে। তো এরপর হচ্ছে আমি এখানে সেমিজের কাপড়ে একটা পার্ট নিয়ে নিলাম। প্রথমে হচ্ছে গলার অংশটা আমি বসাবো। তো কাপড়টাকে আমি হচ্ছে সোজা করে নিয়েছি। নেওয়ার পর এখন হচ্ছে ঠিক এইভাবে দুইটা কাপড় একসাথে ধরে নিয়ে সেলাই করে নিচ্ছি। তো একইভাবে কিন্তু দুইটা পার্ট সেলাই করে নিতে হবে। তো এখানে হচ্ছে আমি প্রথমে একটা পার্ট সেলাই করে নিয়েছি, এখন হচ্ছে আরেকটা পার্ট সেমভাবে আমি বসিয়ে নিয়েছি সোজা দিকে, মানে কাপড়টার ভাও দিকে আমি বসিয়ে নিয়েছি। আর পট্টির যে কাপড়টা সেটা হচ্ছে উল্টো দিকে আমি এভাবে বসিয়ে নিয়েছি। নেওয়ার পর সেলাই করে নিয়েছি। এখন হচ্ছে এই যে সাইডের অর্থাৎ সেলাইয়ের সামনে কিছুটা অংশ এভাবে কেটে নিচ্ছি, তাতে করে ফিনিশিং লুকটা সুন্দর আসবে। আর এক্সট্রা কাপড়গুলো আমি কেটে নিলাম। নেওয়ার পর এখন হচ্ছে কাপড়টাকে উল্টে নিয়ে, মানে পট্টির যে কাপড়টা সেটা উল্টে নিয়ে আমি পেছন দিকে দিয়ে নিলাম। সেমিজের কাপড়ের পেছন দিকে আমি এটাকে এভাবে করে দিয়ে তারপর হচ্ছে উপরে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো ঠিক এভাবে সোজা করে সুন্দরভাবে চাপ সেলাইটা দিয়ে নিতে হবে, মানে গলার মাপ অনুসারে চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে এখন যে পট্টির যে কাপড়টা সেই কাপড়টা অনুযায়ী উপরে আবার আরেকটা সেলাই করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, কাপড়ের বাইরে সেলাই করলে কিন্তু এই কাপড়টা বের হয়ে যাবে, কাজেই উপরে কিন্তু সেলাই করতে হবে। তো সেলাই করে নিয়েছি। আর একইভাবে আমি দুইটা পার্ট সেলাই করে নিয়েছি। নেওয়ার পর এখন হচ্ছে এভাবে করে কাঁধটা জয়েন করব। তো আমি এভাবে সোজা করে দুইটাকে সমান করে নিয়েছি। নেওয়ার পর এখন আমি কাঁধটাকে জয়েন করে নিচ্ছি। একইভাবে দুই সাইডের কাঁধটা জয়েন করে নিচ্ছি। আর এখানে কিন্তু অবশ্যই ডাবল সেলাই দিতে হবে। তো এরপর হচ্ছে আমি কাপড়টাকে সোজা করে নিচ্ছি। এখন হলো আমি এখানে বগলের যে অংশটা এখানে আমি একটু ভাঁজ করে সেলাই করে নিব। আপনারা চাইলে এখানে পাইপিনের মতো দিয়ে নিতে পারেন। তো আমি ঠিক এভাবে উল্টো দিকে ভাঁজ করে নিচ্ছি। প্রথমে একটা ভাঁজ দিয়ে তারপর আরেকটা ভাঁজ দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে চিকন করে আমি দিচ্ছি, যেহেতু এখানে কাপড় কম। আপনাদের যদি এখানে কাঁধের কাপড়টা বেশি থাকে সেক্ষেত্রে আরেকটু মোটা করেও দিতে পারেন। তো আমি এখানে চিকন করে নিয়ে তারপর হচ্ছে সেলাই করে নিচ্ছি।
তো একইভাবে কিন্তু দুইটা সাইডে সেলাই করে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন ঠিক এইরকম হয়েছে। তো একইভাবে আমি অপর যে সাইডটা আছে সেটাও সেলাই করে নিচ্ছি। ঠিক এভাবে ভাঁজ করে নিয়ে একই নিয়মে আমি সেলাই করে নিচ্ছি। তো আপনাদের যদি কোনো রিকোয়েস্টের ভিডিও থাকলে সেটা আমাকে জানাতে পারেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব খুব দ্রুত আপনাদের সেই রিকোয়েস্টের ভিডিওটি আপলোড দিতে। এরপর হচ্ছে আমি এখন এভাবে ভাঁজ করে নিয়ে সাইডটাকে সেলাই করব। তো সাইড সেলাই করার জন্য এটা কিন্তু কাটিং করার সময় আমি এখানে দাগ দিয়ে নিয়েছিলাম, সেই দাগ অনুসারেই আমি সেলাই করব। আপনারা যদি দাগটা না দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা মাপ অনুযায়ী এখানে দাগ দিয়ে নিতে পারেন, তাতে করে সেলাই করতে সুবিধা হবে। আর এখানে হিপের অংশটা হচ্ছে আমি এখানে ভালোভাবে সেলাই করে নিয়েছি, মানে কয়েকটা স্টিচ দিয়ে নিয়েছি, ডাবল স্টিচ। এরপর হচ্ছে এই সাইডও আমি সেলাই করে নিব। আর এই সাইডটাতেও কিন্তু আমি দাগ দিয়ে নিয়েছি সমান করে মাপ অনুসারে। তো এরপর এই সাইডটা সেলাই করে নিচ্ছি এবং এখানে হচ্ছে ডাবল স্টিচ দিয়ে নিচ্ছি, তাহলে এই সেলাইটা মজবুত থাকে। আপনারা হিপ সেলাই করার সময় কামিজে করেন আর সেমিজে করেন, অবশ্যই হিপের জায়গাটা হচ্ছে ডাবল স্টিচ দিয়ে নেবেন। তো এরপর সাইডটাকে সেলাই করব। এখন হচ্ছে এখানে ভাঁজ করে সেলাই করে নিতে হবে, সেই জন্য আমি কাপড়টাকে আবারও সুন্দরভাবে উল্টো করে নিয়েছি। নেওয়ার পর এভাবে উল্টো দিকে ভাঁজ করে আমি সাইডটা সেলাই করে নিচ্ছি। আর সাইডটা কিন্তু চিকন করে সেলাই করে দিতে হবে, সেমিজের এটা চিকন করে সেলাই দিলে সুন্দর লাগে, আর কামিজে দেখা যাচ্ছে একটু বর্ডারটা মোটা হলে ভালো লাগে। তো এখানে হচ্ছে এখানেও আমি ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিচ্ছি। আর এটা হচ্ছে এই জায়গাটি এভাবে ভাঁজ করে নিয়ে সেলাই করে নিতে হবে, তাহলে একবারে সেলাই করলেই হবে, বারবার এটা সুই থেকে খোলার প্রয়োজন নেই। তো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে হচ্ছে আমি পুরোটাই সেলাই করে নিব। তো এখানে হচ্ছে একটা সাইড সেলাই হয়ে গেছে, এখন হচ্ছে আরেকটা সাইডও আমি একইভাবে ভাঁজ করে নিয়ে চিকন করে সেলাই করে নিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। আর কোমরের এইখানটা মানে হিপের এইখানটা হচ্ছে এভাবে ঘুরিয়ে তারপর আবার সেলাই করে নিচ্ছি। সেমিজ এবং কামিজ সেলাইয়ের নিয়ম এবং কাটিং পদ্ধতি কিন্তু একই। তো আপনারা যদি যে কোনো একটা আইটেম শিখেন তাহলে অন্য আইটেমটা আপনাদের জন্য খুবই সহজ হয়ে যাবে। তো আমি কিন্তু একই নিয়মে পুরোটা সেলাই করে নিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু কামিজের মতো হচ্ছে পাশে যে সেলাইটা আরেকটা দিতে হয় সেটা দেওয়ার প্রয়োজন নেই। তো এই তো সেলাই কমপ্লিট হয়ে গেল। যদি আমার আজকে ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর আপনার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করবেন যারা কিনা এই ধরনের কাজগুলো শিখতে আগ্রহী। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।